কেমন যাবে আপনার আজকের দিন? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকাল বেলায় পাঁচটা বেজে একচল্লিশ মিনিটের দিকে। আজকের দিনেই Bangladesh এ ঢাকা অঞ্চলে সূর্যদেব উদিত হবেন ভোরবেলায় পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ছটা বেজে পাঁচ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় সাতটা বেজে সাতাশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। এই দিনে চন্দ্র কৃষ্ণপক্ষে অবস্থান করবে, অর্থাৎ চন্দ্রের কলা হ্রাস পেতে চলেছে। পরবর্তী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে তৃতীয় চন্দ্রকলা শুরু হবে। আজকের দিনের তিথি থাকতে রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি সকালবেলায় নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এই সময়কালের পর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র কি রয়েছে আজকে? নক্ষত্র হলো চন্দ্রের পরিক্রমার পথকে সাতাশটি ভাগে বিভক্ত করে প্রাপ্ত তারকামণ্ডল। প্রতিটি নক্ষত্রের নিজস্ব চরিত্র এবং শাসক গ্রহ রয়েছে। বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত ভরণী নক্ষত্র থাকতে চলেছে, যা কিনা শাসক গ্রহ রয়েছে শুক্র। এরপর কৃতিকা নক্ষত্রের শুরু হবে, যার শাসক গ্রহ রয়েছেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভরণী এবং কৃতিকা উভয়ই উগ্র এবং তীক্ষ্ণ প্রতীকের নক্ষত্র। এই ধরনের নক্ষত্রের প্রভাবে সৃষ্টি দিনগুলি সাধারণত কঠোর এবং দৃঢ় সংকল্পের কাজ করে থাকে। আজকের যোগ রয়েছে এই দিনের দুপুরে একটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত ব্যাঘাত যোগ, যা জ্যোতিষীয় মতে অশুভ বলে বিবেচিত। আজকের করণ থাকতে রয়েছে সকালবেলায় নটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। আজকে রয়েছে তৈতিল করণ, তারপরে গর্জকরণ শুরু হবে। এই উপাদানগুলোর সমন্বিত প্রভাব দিনটিকে সামগ্রিক প্রকৃতির নির্ধারণ করে। আজকের দিনের শুভ যোগ আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত সকালবেলায় চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, যোগাভ্যাস অথবা মেডিটেশনের জন্য সর্বোত্তম বলে বিবেচিত।
আর আজ রয়েছে মহেন্দ্র যোগ, ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে সকালবেলায় সাতটা বেজে দুই মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো নতুন কাজ শুরু করা অথবা বিশেষ যাত্রা শুরু করার জন্য বিশেষভাবে শুভ। আজকের দিনের অমৃত যোগ থাকতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে ভোর রাতে তিনটে বেজে চার মিনিট পর্যন্ত। এটিও একটি গুরুত্বপূর্ণ কাজের জন্য অত্যন্ত শুভ যোগ। আজকের অশুভ কাল, কিছু সময়কাল রয়েছে যা জ্যোতিষীয়ভাবে অশুভ বলে বিবেচিত হয় এবং এই সময় কোনো নতুন বা গুরুত্বপূর্ণ কাজ শুরু করা থেকে বিরত থাকা আপনাদের উচিত, যেটা কিনা হলো রাহুকাল। এটি ছায়াগ্রহ রাহুর প্রভাবাধীন সময়। কলকাতার জন্য এই সময়টি হলো সকালবেলায় এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে দুপুরবেলা একটা বেজে পাঁচ মিনিট সময় পর্যন্ত। ধনু রাশি স্যাজিটেরিয়াস, বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার ধনু রাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি প্রভাব ফেলতে চলেছে চলুন তার আগে জেনে নিই। আজ আপনাদের রাশির অধিপতি হলেন দেবগুরু বৃহস্পতি। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী এবং আশাবাদী এবং জ্ঞানার্থী করে তুলতে চলেছে। এর ফলে আপনি আপনার কাজে নতুন গতি ফিরে পেতে চলেছেন। আপনারা আজকের দিনে সুন্দরভাবে আপনাদের কাজ পরিসমাপ্ত করতে পারবেন এবং কাজে সফলতা পেতে চলেছেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য এই দিনটি কেমন? যারা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজ বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে শুধু একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। আজকের দিনে আপনাদের কাছে নতুন কোনো প্রজেক্ট অথবা অপরচুনিটি আসতে পারে, তার থেকে আপনারা কিন্তু বিশেষভাবে লাভবানই হবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি প্রচণ্ড ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করবেন এবং আপনারা খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো সম্পন্ন করবেন। পদোন্নতির সম্ভাবনাও দেখা যাচ্ছে। আজকের দিনে আপনারা কোনো ইনসেন্টিভও অর্জন করতে পারেন। সহকর্মীদের সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। আপনারা আজকের দিনে যে কোনো কাজ টিম ওয়ার্কে যদি করে থাকেন তাতে কিন্তু ভালো সফলতা পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি শৃঙ্খলা মেনে পড়াশোনা করার জন্য খুবই শুভ। আপনারা যদি কোনো শৃঙ্খলা মেনে পড়াশোনা করে থাকেন তাহলে কিন্তু ভবিষ্যতে ভালো ফল পাবেন। আজকের দিনে আপনারা যে কোনো বিষয় খুব সহজেই আপনাদের আয়ত্ত করতে পারবেন। পরিশ্রমে শুধু একটু মনোযোগ বৃদ্ধি করাতে হবে।
এবং কিন্তু কঠিন বিষয়গুলোতে কিন্তু সহজে আপনাদের আয়ত্ত করতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল পাওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি প্রচণ্ড শুভ। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ আজকে সৃষ্টি হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচও একটু দেখা যাচ্ছে, তাই খরচের দিকে একটু সীমাবদ্ধতা বজায় রাখুন। ভবিষ্যতের জন্য যদি সঞ্চয়ের প্ল্যান করে থাকেন তাহলে এই দিনটি প্রচণ্ড শুভ। আজ থেকেই আপনারা কোনো ভবিষ্যতের বিনিয়োগের জন্য চিন্তাভাবনা করতে পারেন, এতে আপনারা ভবিষ্যতে গিয়ে কিন্তু ভালো রিটার্ন পেতে চলেছেন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক আপনাদের বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ পেতে পারেন। পারিবারিক জীবন আজ শান্তময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের ভালো সময় কাটাতে বিশেষভাবে ভালো লাগতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করতে পারবেন, তবে দিনের শেষে সামান্য ক্লান্তি অনুভব করতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং সময় সময় মতো খাবার খান। এতে আপনাদের শরীর যথেষ্ট সুস্থ এবং অ্যাক্টিভ থাকতে চলেছে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ। এই রঙের আপনারা বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন, এতে আপনারা পজিটিভ এনার্জি আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা তিন। প্রতিকার, গণেশ পুজো করলে আপনার বুদ্ধি আজ কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং সকল বাধা বিপত্তি আপনারা সহজেই অতিক্রম করে উঠতে পারবেন। আজ আপনারা গরুকে খাবার খাওয়াতে পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আপনারা ভালো রেজাল্ট পেতে থাকবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় ছটা বেজে উনিশ মিনিটে প্রায়, এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় ছটা বেজে তেত্রিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে বত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি হবে ভোরবেলা পাঁচটা বেজে চার মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় এগারোটা বেজে সাতাশ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে দু মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা বারোটা বেজে কুড়ি মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।